وأكثروا بعد التسليم وابتدروا ورددوا القول في سر وفي علن صلى الإله على المختار سيدنا ما أمطر المزن في شام وفي يمن.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন, আমি তানভীর আহমেদ সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুকরিয়া জ্ঞাপন করে আজকের ভিডিওটি শুরু করছি। ইতিপূর্বে আপনারা ফেসবুকে একটি পোস্ট পেয়েছিলেন যে আমরা প্রতি জুমাবার একটি করে ভিডিও আপলোড করব ইলমুল মাকামাতের উপরে, অর্থাৎ মিফতাহুল মাকামাত আমরা নাম দিয়েছিলাম এই ইভেন্টটির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে ইভেন্টটি চালু করার তৌফিক দান করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ। তো আমরা প্রতি শুক্রবারে যেই মাকামাতের উপরে ভিডিওটি আনবো সেই মাকামাতের উপরে আমরা আলোচনা করব। প্রথমত এই মাকামাত সম্পর্কিত একটি হামিং, তারপরে এই মাকামাত দিয়ে সূরাতুল ফাতিহা, তারপর এই মাকামাত দিয়ে ছোট্ট একটি সূরা, এরপর আমরা এই মাকামাত দিয়ে একটি আজান শিখব এবং পঞ্চম সর্বশেষ যে বিষয়টি, আমরা এই মাকামাত দিয়ে একটি ছোট্ট আরবি নাশিদ শিখব। আপনারা যদি একটু খেয়াল করে আমার এই হামিং, কেরাত, নাশিদ এবং আজানগুলো একটু প্র্যাকটিস করেন আমার সাথে সাথে এই ভিডিওটির মাধ্যমে, আশা করছি মাকামাত সম্পর্কে অনেক জ্ঞান আপনাদের অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আর দেরি করব না ইনশাআল্লাহ, আমরা আজকের যে মাকামাত সেই মাকামাত সম্পর্কে দার্স শুরু করব। প্রথমত আমাদেরকে জানতে হবে মাকামাত কি এবং মাকামাত মোট কয়টি। মাকামাত কি, যদি এই প্রশ্নের উত্তরে আমি আমার মতো করে বলি, তাহলে মাকামাত হলো কোরআনের সৌন্দর্য, অর্থাৎ তাজয়িনুল কোরআন। যদি কোনো কারি কোনো মাকামাতকে সামনে রেখে তার তেলাওয়াতকে কন্টিনিউ করে, তাহলে মাকামাত অনুযায়ী কোরআন পড়ার কারণে তার কোরআন তেলাওয়াতটা আরো দ্বিগুণ সৌন্দর্য লাভ করে। আরো সংক্ষেপে যদি আমি মাকামাত সম্পর্কে উত্তর দিতে চাই, তাহলে আমাকে এভাবে বলতে হয় যে মাকামাত হলো কোরআনের কিছু সুর, যেগুলো আমাদের আসলাফগণ আমাদেরকে বাতলিয়ে দিয়ে গিয়েছেন। তো এই হলো মাকামাতের মোটামুটি অর্থ। তো আমরা এখন জানবো হলো মাকামাত মোট কয়টি। এই বিষয়টি নিয়ে ছোট্ট একটু আলোচনা করলে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমরা যদি মাকামাত সবগুলোকে এক কথায় আনতে চাই, তাহলে আমাদেরকে জানতে হবে সুনিয়া বিসিহরিক। আমার সাথে সাথে আবার বলুন, সুনিয়া বিসিহরিক। এখানে মোট 8টি অক্ষর আছে, সদ, নুন, আইন, বা, সিন, হা, এখানে মোট ৮টি অক্ষর আছে। তো আমরা এই ৮টি অক্ষর থেকে প্রত্যেকটি অক্ষর থেকে একটি করে মাকামাত পাবো। যেমনিভাবে সুনিয়া বিসিহরিকের প্রথমে সদ, সদ থেকে মাকামুস সবা, নুন থেকে মাকামুন নাহাওয়ান্দ, আইন থেকে মাকামুল আজম, এরপরে বা, বা থেকে মাকামুল বায়াতি, এরপরে আমরা পাচ্ছি সিন মাকামুস সিকা, এরপরে হা মাকামুল হিজাজ, এরপরে র মাকামুল রাস্ত এবং সর্বশেষ কাফ, যার মাধ্যমে মাকামুল কুর্দ। এই হলো সারসংক্ষেপে মাকামাতের পরিচয় এবং প্রকারভেদ। তো আজকে আমরা যে মাকামাত সম্পর্কে আলোচনা করব সেটি হলো মাকামুল বায়াতি। আমরা ইতিপূর্বে পড়েছি সুনিয়া বিসিহরিক মোট ৮টি অক্ষর, তার মাঝখানে যে অক্ষরটি আছে বিসিহরিকের বা, এই বা থেকে মাকামুল বায়াতি। মাকামুল বায়াতি এটি অনেক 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 সুন্দর একটি মাকামাত, যার মাধ্যমে আমাদের অন্তর বিগলিত হয়ে যায় এবং যেটি মাকামুল ফারাহাত বলা হয়, অর্থাৎ আনন্দের সাথে এই মাকামাতটিকে আমরা পড়তে পারি। যে সমস্ত আয়াতে আমরা জান্নাতের কথা পাবো, যে সমস্ত আয়াত পড়লে মুমিনদের হৃদয়ে আনন্দ জেগে ওঠে, সেই সমস্ত আয়াতগুলোতে আমরা মাকামুল বায়াতিতে পড়তে পারি। তো মাকামুল বায়াতিটা আমরা কিভাবে শুরু করতে পারি সেই বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা একটু কষ্ট করে আমার সাথে প্র্যাকটিস করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেভাবে বলবো আপনারা ভিডিওর মধ্যে ভিডিওকে পজ করে এবং ভিডিওকে আবার টেনে টেনে একটু কষ্ট করে আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ খুব সহজে আপনারা মাকামে বায়াতিটা বুঝতে পারবেন। একটি মাকামাত যখন আমরা শিখব, প্রথমে এই মাকামাতটাকে সহজ করে শেখার জন্য আমাদেরকে দুটি বিষয় জানতে হবে। একটি হলো মাকামাতের হামিং, আরেকটি হলো মাকামাতের সুল্লাম। হামিং শব্দের অর্থ হলো একটি আওয়াজ যাবে, এই আওয়াজের মধ্যে আমরা সুরটাকে নিয়ে আসবো এবং সুরটাকে বারবার প্র্যাকটিস করব। এবং সুল্লাম শব্দের অর্থ হলো সিঁড়ি, অর্থাৎ হলো হাই স্কেল, মানে কোন স্কেলের পরে কোন স্কেলে আমরা উঠবো, আপ অ্যান্ড ডাউন, এটাকেই সুল্লাম বলা হয়। তো এই দুটি বিষয় আমি আপনাদেরকে বলছি মাকামে বায়াতির উপরে। প্রথমত মাকামে বায়াতির হামিং খুব ভালো করে খেয়াল করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও বলছি, সবাই একটু আমার সাথে সাথে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে সহজেই। এটাকে হামিং বলে। হামিং শব্দের অর্থ আবারও বলছি, একটা আওয়াজ যাবে, এই আওয়াজের মধ্যে আমরা সুরটাকে নিয়ে আসব। হ্যাঁ, আমরা আজকে মাকামে বায়াতির উপরে প্র্যাকটিস করছি। আবারও বলছি, একদম আস্তেও না, একদম জোরেও না, মধ্যমত যে আমার আওয়াজ আছে, কণ্ঠের যে স্কেল, সেটা নিয়ে আমরা প্র্যাকটিস করব। আবারও বলছি,
بياتي بياتي।
মাথা ঠান্ডা রেখে একদম ধীরস্থিরভাবে প্র্যাকটিসটা করতে হবে বারবার।
তো মূলত এটাকেই হামিং বলা হয়, মাকামে বায়াতির হামিং। এখন আমরা আলোচনা করব মাকামে বায়াতির সুল্লাম সম্পর্কে। সুল্লাম সম্পর্কিত আলোচনা আমি একটু আগে করেছি। সুল্লাম হলো স্কেল অথবা স্তরকে বলে। আমাদের কণ্ঠের যে আওয়াজের স্তর আছে, কিভাবে আমরা একদম নিচ থেকে উপরে উঠতে পারি, সে সম্পর্কিত আলোচনাকে সুল্লাম বলা হয়। প্রত্যেকটি মাকামের সুল্লাম থাকবে। তো মাকামে বায়াতির সুল্লাম মোট 8টি, প্রত্যেকটি মাকামাতের সুল্লাম 8টি, মাকামে বায়াতিরও 8টি। 8 ধাপে আমরা উঠতে পারি, আওয়াজ নিচু থেকে উঁচু করতে পারি। আমি আপনাদেরকে শোনাচ্ছি, দেখেন। বায়াতি, এই সুরের উপরে আমরা 8টি ধাপে উপরে উঠব। আবারও বলছি, মাকামে বায়াতি। বায়াতি, জবাব, জবাব, জবাব মানে হাই স্কেল, একদম হাই স্কেলকে জবাবুল জবাব বলা হয়। ওই স্কেলে আবার ওখান থেকে নামতে হলে আমরা এখন সূরা ফাতিহাটি এই মাকামাতের উপরে, এই হামিং এর উপরে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। দেখেন খুবই সহজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
بياتي.
জি, বারবার প্র্যাকটিস করতে হবে এবং এই মাকামাতের হামিংটি মুখস্থ করতে হবে, না হলে মাকামাতটি শেখা অনেক কঠিন হয়ে যাবে। সহজভাবে যদি শিখতে চাই আবার বাস এই স্কেলের উপরে একটু উঁচু নিচু করে পড়লেই তখন আমাদের হাই স্কেলটা চলে আসবে ইনশাআল্লাহ। তবে মাথায় রাখতে হবে, মুখস্থ করতে হবে বারবার পড়ে পড়ে হামিংটা। যখনই এই আওয়াজটা আমার কানে আসবে তখনই বুঝবো যে এটি হলো মাকামে বায়াতি। এখন এই মাকামে বায়াতির উপর আমি যদি আজান কোথাও শুনতে পাই অথবা শিখতে চাই তাহলে আমাকে এইভাবে শুরু করতে হবে।
بياتي.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. بياتي بياتي حي على الفلاح.
بياتي بياتي.
আলহামদুলিল্লাহ, আমরা আজানটি শুনলাম মাকামে বায়াতির উপরে। এখন আমরা সর্বশেষ যেই বিষয়টি পড়ব বলেছিলাম, ইবতেহালাত অর্থ নাশিদ, ছোট্ট একটি ইসলামী সঙ্গীত আমি আপনাদেরকে শোনাচ্ছি মাকামে বায়াতির উপরে। একটু প্র্যাকটিস করেন আমার সাথে সাথে, হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। আমরা যখনই কোনো কিছু পড়া শুরু করব, অর্থাৎ হোক নাশিদ, আজান বা তিলাওয়াত, তখনই একদম প্রথম যে স্কেলটা সেখান থেকে ধরার চেষ্টা করব। প্রথম যেই আওয়াজটা আমার কণ্ঠ থেকে আসবে সেটা যাতে একদম লো স্কেল থেকে আসে সেটা খেয়াল রাখতে হবে। অ অ অ। এখন আমরা একটি নাশিদ প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। একটু আমার সাথে সাথে খেয়াল করেন, ওটা একটু যদি আপনি মুখস্থ করে বাসায় প্র্যাকটিস করেন এই সুরে এই লাহজা ইনশাআল্লাহ হয়ে যাবে। দেখেন,
بياتي بياتي لا إله إلا الله.
একদম শুরুর স্কেল।
لا إله إلا الله. لا إله إلا الله. عليها نحيا وعليها نموت وعليها وبها نبعث إن شاء الله. بياتي لا إله إلا الله. عفوك ورضاك يا رب، عفوك ورضاك يا رب، عفوك ورضاك يا رب، عفوك ورضاك يا رب، يا الله، يا رب، يا رب، يا رب عفوك ورضاك وحسن لقاك يا الله. بياتي لا إله إلا الله، وأكثروا بعدها التسليم وابتدروا ورددوا القول في سر وفي علن.
আমার সাথে সাথে সবাই।
وأكثروا بعدها التسليم وابتدروا ورددوا القول في سر وفي علن. صلى الإله على المختار سيدنا ما أمطر المزن في شام وفي يمن.
بياتي. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم تسليما كثيرا، تسليما كثيرا. صلى الله عليه وسلم تسليما كثيرا. بياتي.
এটাই হলো মাকামে বায়াতি। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আমরা বুঝতে পেরেছি মাকামে বায়াতি কাকে বলে, মাকামে বায়াতির হামিং, মাকামে বায়াতির যেই স্কেল বা যাকে সুল্লাম বলে সেটি আমরা প্র্যাকটিস করেছি। মাকামে বায়াতি দিয়ে আমরা সূরা ফাতিহাটি শিখেছি আলহামদুলিল্লাহ। মাকামে বায়াতি দিয়ে আজান শিখেছি এবং মাকামে বায়াতি সম্পর্কিত একটি ছোট্ট একটি নাশিদ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের শানে কিভাবে পড়তে হয় মাকামে বায়াতি সেটা আমরা শিখেছি। তো এটি আপনারা একটু কষ্ট করে বারবার রিপিট করে ইনশাআল্লাহ দেখবেন, পড়বেন এবং শুনবেন, বেশি করে শুনতে হবে। আশা করি ইনশাআল্লাহ মাকামে বায়াতি সম্পর্কিত কোনো যদি প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি প্র্যাকটিস করতে করতে যদি শিখতে পারেন তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি ভবিষ্যতে আপনাদের জন্য এরকম কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসতে পারি, যাতে আপনাদের উপকার হয়। আর অবশ্যই দোয়া চাই ইনশাআল্লাহ, আমার সাথে থাকবেন, তাহলে আমি অবশ্যই অনুপ্রাণিত হয়ে আপনাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। তো মাকামে বায়াতি আবার বলে দিচ্ছি,
مقام البياتي. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. بياتي.
এটাই হলো মাকামে বায়াতি। আলহামদুলিল্লাহ। দোয়া চাই ইনশাআল্লাহ আবারও হয়তো আগামী সপ্তাহে ইনশাআল্লাহ অন্য কোনো মাকাম নিয়ে অন্য কোনো স্টাইলে আমরা ভিডিওটি আপলোড করব। সেই পর্যন্ত আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।